আবারও উত্তাল ৩ নং কাজীহাল ইউনিয়ন পরিষদ। আপনারা অবগত আছেন যে ৫ই আগস্ট সরকার পতন হওয়ার পরে ইউনিয়ন পরিষদে মানিক রতন চেয়ারম্যানের অপসারণের দাবিতে বিক্ষোভ মিছিল করেছিলেন এলাকাবাসী। তখন থেকেই ইউনিয়ন পরিষদে অনুপস্থিত থাকেন মানিক রতন চেয়ারম্যান। গতকাল হঠাৎ সেনাবাহিনীর প্রটোকলে ইউনিয়ন পরিষদে এসে চেয়ারম্যানের কক্ষের তালা ভেঙে ইউনিয়ন পরিষদে প্রবেশ করেন মানিক রতন চেয়ারম্যান। এরই প্রতিবাদে আজকে ইউনিয়ন পরিষদে মানববন্ধন করেন এলাকাবাসী এবং চেয়ারম্যানের কক্ষে আবারও তালা মারে দেন এলাকাবাসী।
৩ নম্বর কাজীহাল ইউনিয়নের চেয়ারম্যান মানিক রতন, ভূমিদস্যু চেয়ারম্যান, মাদক সম্রাট, এর অনেক গোপনীয় কাগজপাতি ছিল অফিসে। সে সেনাবাহিনীর আশ্রয় নিয়ে গতকালকে ভাঙে তারা অফিসের কাগজপাতিগুলা নিয়ে চলে গেছে। এখন এই এর আগে যে তালা দিছিলাম, এই চাবি টিওনো সাহেবের কাছে জমা আছে, ওনাকে অবগত করেনি এবং জানায়নি, না জানে আসে এই কার্যক্রম করে উনি এখান থেকে চলে গেছেন।
দুর্নীতিবাজ চেয়ারম্যান মানিকের বিরুদ্ধে আমরা আন্দোলন করতেছি। আমরা ইতিপূর্বেই সকল ইউনিয়নবাসীকে সঙ্গে নিয়ে এই কাউন্সিলে তালা লাগিয়ে দিয়ে গিয়েছিলাম। আমাদের ইউনিয়নবাসী সবারই একই দাবি, এই দুর্নীতিবাজ, ভোটচোর এবং গাছ খেকো, মানে প্রয়োজনের থেকে অতিরিক্ত অতিরিক্ত দুর্নীতিবাজ, এই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে আমরা অপসারণ করার জন্য তালা মারে দিয়ে গেছি। ভুল তথ্য দিয়ে, ভুল ইনফরমেশন দিয়ে সেনাবাহিনীকে নিয়ে এসে, সেনাবাহিনীরাও ঠিক মতন জানে না, টিওনো স্যারও জানে না, এই অবস্থায় এসে তারা তালা ভাঙে কালকে ইয়া করছিল। আমরা ইউনিয়নবাসীরা আবার আসছি, এই জন্য আবার তালা মারছি, এখানে ইয়ে করছি। এই দুর্নীতিবাজ চেয়ারম্যানকে আমরা চাই না, এর অপসারণ আমরা দাবি করতেছি। এই ভোট চোর এবং হলো আওয়ামী লীগের দোসর
চেয়ারম্যানের পদত্যাগ যতক্ষণ পর্যন্ত না হয়েছে, আজ থেকে আমরা একতাবদ্ধ হয়ে এই ইউনিয়নবাসী আর সবাই এই চেয়ারম্যানকে পূর্ণাঙ্গভাবে যেদিন না পদত্যাগ না করতে পারবো, ততদিন আমরা এই ইউনিয়নবাসী রাজপথ ছাড়বো না।
গাছ চুরি থেকে শুরু করে জমি জমা থেকে শুরু করে গরিব দুঃখী অসহায় লোকের নিঃস্বই করে ফেলে দিয়েছে এই চেয়ারম্যান। এই চেয়ারম্যানের আমরা অবসর চাই এবং এই চেয়ারম্যান কাঠ থেকে শুরু করে মাদক দ্রব্যর হেডকোয়ার্টার তৈরি করেছেন উনি। হেডকোয়ার্টার তৈরি করেছেন উনি। এই কাজীহাল ইউনিয়ন অফিসে বসে থেকে গোটা ইউনিয়নের নেটওয়ার্ক পরিচালনা করে, অবৈধ কাজের সাথে সবসময় জন্য সে জড়িত এবং সীমিত সংসারের মালিক। তার 3 বিঘা থেকে 1.5 থেকে 3 বিঘা সম্পদ এখন প্রায় 1.5 থেকে 200 বিঘা সম্পদ করেছে অবৈধভাবে ইনকাম করে। কিভাবে এটা ইনকাম করে গরিব দুঃখী মারে এই ইনকাম করেছে, এটা আমরা বর্তমান সরকারের কাছ থেকে আমরা দাবি জানাচ্ছি আর কি।
সরকারের কাছে দাবি জানাচ্ছি।
গতকালকে তালা ভেঙে ঘরে কিছুক্ষণ অবস্থান করে। আজকে আমরা এটার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আগামী দিনে এই ভূমিদস্যু চেয়ারম্যান মানিক রতন আর কোনোদিন যেন কাজীহাল ইউনিয়ন পরিষদে আসতে না পারে, চেয়ারম্যান হিসাবে সে তার চেয়ারে বসতে না পারে, দায়িত্ব পালন করতে না পারে, এটার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি বর্তমান সরকারের ফুলবাড়ী উপজেলা পরিষদের উপজেলা নির্বাহী অফিসার এবং দিনাজপুর জেলা প্রশাসক সহ বর্তমান সরকারের সব শ্রেণীর সরকারের প্রতি আমরা আহ্বান করছি যে সে দুর্নীতিবাজ চেয়ারম্যান, ভূমিদস্যু চেয়ারম্যান মানিক রতন আর কোনোদিন যেন ইউনিয়ন পরিষদে আর আসতে না পারে।
এতক্ষণ আমি সঙ্গে ছিলাম সাংবাদিক ফয়জার রহমান, ৩ নং কাজীহাল ইউনিয়ন পরিষদ, ফুলবাড়ী, দিনাজপুর।